১ জানুয়ারি বই উৎসবকে সামনে রেখে এগিয়ে চলছে বই ছাপানোর কাজ। বিকেলে সচিবালয়ে অর্থনৈতিক বিষয়ক ও সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে অর্থ উপদেষ্টা জানান, সময় মতো বই ছাপানোর কাজ শেষ করতে অর্থ ছাড়ের অনুমোদন দেওয়া হয়েছে।
ইবতেদায়ী মাদ্রাসা এবং কারিগরি বোর্ডের টেক্সট বইগুলো আমরা অ্যাপ্রুভ করেছি। আমরা অ্যাসিওর করছি ওনারা শিক্ষা মন্ত্রণালয় জানুয়ারির প্রথম দিকেই চেষ্টা ওরা যত বই ওরা এই ষষ্ঠ এবং সপ্তম শ্রেণী এরা বইগুলি পাবে। সারের যে আগের যে অনেকগুলো বকেয়া পাওনা ছিল আগের সরকার, এইগুলো আমরা অলরেডি শোধ করে দিয়েছি। কিছু কিছু আবার জমা হচ্ছে, সেগুলো আমরা দেব।
বৈঠকে জ্বালানি মন্ত্রণালয়ের অধীনে স্পট মার্কেট থেকে ১,৩৫৪ কোটি টাকার ২ কার্গো এলএনজি, ৪০৮ কোটি টাকার টিএসপি ও ইউরিয়া সার কেনারও অনুমোদন দিয়েছে কমিটি। এর আগে সকালে রাজধানীর আগারগাঁওয়ে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ দিবসের অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা বলেন, বাজারে ব্যাপক বিশৃঙ্খলা থাকায় শুল্ক কমানোর পরও কমছে না পণ্যের দাম।
এত রকম একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে এবং আমাদের তো এটা সামাল দিতে একটু বলে যে লোকজন একটু অধৈর্য। আমি কিছুদিন বাণিজ্য মন্ত্রণালয়ে ছিলাম, অজস্র গালাগাল করতো আমাকে, ডিমের দাম কমছে না, পেঁয়াজের দাম কমছে না, অথচ এনবিআর চেয়ারম্যান সব ডিউটি আমরা কমিয়ে দিলাম, তাই না? দাম কমে না।
এ সময় তিনি জানান, আর্থিক খাতে সংস্কারে অন্তর্বর্তী সরকার কাজ করলেও দীর্ঘমেয়াদী সংস্কার করবে নির্বাচিত সরকার।
শর্ট টার্ম কিছু আমরা করি, লং টার্মগুলো পলিটিক্যালি সে করবে।
কাজল আবদুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।